নমস্কার বন্ধুরা, kajal hessel সবাইকে স্বাগত। তো বন্ধুরা দেখো, আজ আমি করে দেখাবো তোমাদের মিষ্টি কুমড়োর ছক্কা। তো এর জন্য দেখো মিষ্টি কুমড়ো গোট গোট করে কেটে নিয়েছি, আলু দিয়ে করবো, আলু নিয়ে নিয়েছি, কাঁচা বাদাম নিয়েছি, ভেজানো কাঁচা ছোলা নিয়েছি। তো সর্বপ্রথমেই আমি কাঁচা বাদামটা একটু কড়াইতে গ্যাসে বসিয়ে, মানে কড়াইটা বসিয়ে শুকনো খোলায় ভেজে নেবো। এখানে কোনো তেল দিয়ে ভাজবো না, শুকনো খোলায় বাদামটা ভেজে নেবো। এই দেখো বাদামটা ভাজা হয়ে আসছে, ফাটা ফাটা হয়ে যাচ্ছে, একটা ভাজারও আওয়াজও হচ্ছে, আর ফাটা ফাটা হয়ে যাচ্ছে মানে বাদামটা ভাজা হয়ে যাচ্ছে। তো নামিয়ে নিলাম, বাদামটা নামিয়ে রেখে দিলাম। চোকরাটা ছাড়িয়ে একটুখানি হালকা দো ভাঙা করে নেব। তো ততক্ষণে আবার এদিকে কি করলাম, কড়াই একটা গ্যাসে বসিয়ে সর্ষের তেল দিয়ে দিলাম কড়াইতে। আমি রান্নাটা কিন্তু সর্ষের তেলেই করব। তো দেখো, তো সর্ষের তেল বসিয়ে দিলাম, দিয়ে আমি প্রথমে এই মিষ্টি কুমড়োগুলোকে একটু ভেজে তুলে রাখবো হালকা নুন হলুদ দিয়ে। তো বন্ধুরা এই রেসিপিটা একদম রুটি, পরোটা, লুচি সব কিছুর সাথেই খুব ভালো লাগে খেতে। বন্ধুরা অবশ্যই একবার করে খেয়ে দেখবে। হ্যাঁ, ভাতের সাথেও ভালো লাগে, আমরা ভাতের সাথেও খেয়েছি। তো আমরা প্রথমে খাই, তারপরে তো পরে আমি আগে রান্না করি, নিজেরা খাই, টেস্ট করি, তারপরে আমি ভয়েস দিয়ে ভিডিওটা পোস্ট করি। হুম, আর তার আগে যদি মনে হয় যেন যে আমার ভালো লাগলো না, তাহলে সেই ভিডিও আমি পোস্ট করি না। সত্যি বলছি বন্ধুরা, খুবই খুবই সুস্বাদু হয় এইভাবে কুমড়োর ছক্কা বানালে। তো ইচ্ছা করলে নারকেলও দেওয়া যায়, কিন্তু নেই, তার বদলে আমি চিনে বাদাম নিয়েছি, কাঁচা ছোলা নিয়েছি। কাঁচা ছোলাটা ভিজিয়ে রেখেছিলাম দু ঘন্টা, তারপরেই আরম্ভ করেছি মানে মিষ্টি কুমড়োর তরকারিটা রান্নায় চলে এসেছি। তো দেখো আমার মিষ্টি কুমড়োটা ভাজা হয়ে গেল, তুলে রেখে দিলাম। তো আরেকটু সর্ষের তেল অ্যাড করলাম, করে তার মধ্যে দুটো ফাটিয়ে নেওয়া দুটো শুকনো লঙ্কা দিয়ে দিলাম, দিয়ে দিলাম একটা তেজপাতা ছিঁড়ে দু টুকরো করে, আর দিয়ে দিলাম সামান্য মানে হাফ টি স্পুন হচ্ছে পাঁচ ফোড়ন। তো এই ছক্কাতে কিন্তু পাঁচ ফোড়নের গন্ধটা খুব সুন্দর লাগে, তো দিয়ে দিলাম। তারপরে দেওয়ার পর ফোড়নের গন্ধটা একটু সুন্দর মতো বেরোনোর পর আমি দিয়ে দিলাম এই গোট গোট করে একটা আলু কেটে রেখেছি। কুমড়োটাই বেশি আছে, আলুটা একটু কমই আছে, একটা মিডিয়াম সাইজের আলু নিয়ে নিয়েছি। দিয়ে এবার কি করব, এর সাথে একটু ভেজে নেব আলুটা, একটু এর সাথে মানে তেলে ভেজে নিলাম। তো ভাজা হয়ে যাওয়ার পর দিয়ে দিলাম এর মধ্যে এই কাঁচা ছোলাটা। তো কাঁচা ছোলাটা কিন্তু আমি সেদ্ধ করে নেইনি, ওর জন্য তেলের উপরেই দিলাম আলুর সাথে, আর একটু দিয়ে দিলাম হলুদ। তো দিয়ে এবার নাড়াচাড়া করব। আর দিয়ে দিলাম কাঁচা লঙ্কা আর আদা একসাথে বেটে রেখেছি, হাফ ইঞ্চি মতো আদা আর হচ্ছে পাঁচ ছটা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাগুলো খুব একটা ঝাল নেই, তবে এই ছক্কাটা একটু ঝাল নুন মিষ্টি মিষ্টি বেশ ভালোই লাগে খেতে। তো দেখো বন্ধুরা, এবার এটা মানে আদা কাঁচা লঙ্কাটা কাঁচা ছোলা আলুর সাথে কষিয়ে নিলাম। এবার আর একটু দিয়ে দিলাম আন্দাজ মতো হলুদ, আর আমি হলুদটা দেবো না পরে, ওই জন্য এখন দিয়ে দিলাম। খুন্তির উপর দিয়েছি তোমাদের দেখানোর জন্য, মানে এমনি যে চামচ মেপে দিয়েছি সেটা তোমাদের দেখানো হয়নি। তো দেখো, যদি মনে হয় যে আর একটু দিলে ঠিক হবে, পরেও দিতে পারি। তো দেখো, দেখতে থাকো বন্ধুরা। এবার একটু জল দিয়ে আদা কাঁচা লঙ্কাটাকে আলুর সাথে কষাবো, কেন আদা আর কাঁচা লঙ্কার যে কাঁচা গন্ধটা ওটা যতক্ষণ না যায় ততক্ষণ আমি একটু জল দিয়ে কষিয়ে নিলাম। দিয়ে এবার দিয়ে দিলাম আন্দাজ মতো নুন। হুম, এটাতে খুব নুনের দরকার হয় না, যেহেতু এটা ছক্কা একটু মিষ্টি মিষ্টিই ভালো লাগে। তো আমি চামচ দিয়ে মেপে আমার আন্দাজ মতো আমি নুন দিলাম, তোমরা তোমাদের আন্দাজ মতো নুন দিয়ে দেবে। তো দেখো, দেখতে থাকো বন্ধুরা। তো দেখো আবারও নুন দিয়ে একটু কষিয়ে নিচ্ছি ভালো করে। ব্যাস কষিয়ে ঝোল মানে জল যেটুকু দিয়েছিলাম ওইটুকু একদমই টেনে গেছে। আর এতক্ষণে ছোলাটাও আমার সেদ্ধ হয়ে গেছে। ছোলাটা সেদ্ধ হওয়ার জন্যই অতটা কষানো হচ্ছে আলুটাকে একটু জল দিয়ে। ছোলাটা তো আমি সেদ্ধ করে নিইনি, একদমই কাঁচা ডাইরেক্ট দিয়ে দিয়েছি। তো দেখো বন্ধুরা, এবার আবারও মিশিয়ে নিলাম আলুর সাথে মিষ্টি কুমড়োটা। আর এই দেখো যে বাদামটা রোস্ট করে নিয়েছিলাম সেই বাদামটাকে চোকলাটা ছাড়িয়ে আধা ভাঙা করে একটু ছোটো আমল দিস্তাতে একটুখানি ভেঙে নিয়েছি, দিয়ে ওইটাই এখন দিয়ে দিলাম, দিয়ে ওর সাথে মিশিয়ে নিচ্ছি। এতে না এর ছক্কার গন্ধটা না খুব তেলে ভাজার থেকে এইভাবে রোস্ট করে বাদাম ভেজে দিলে খুব খুব সুন্দর গন্ধটাও হয়, স্বাদটাও অনেকটাই বেড়ে যায়। তো বন্ধুরা দেখো এটা মিশিয়ে নিয়ে এবার আমি দিয়ে দিলাম জল। তো একটু তো বাদাম ছোলাটা তো সেদ্ধও হতে লাগবে, কেন কম কুমড়োটা তো ভাজাতেই সেদ্ধ হয়ে গেছে। দেখো আমাকে আর হলুদ দিতে হলো না। তো দেখো এবার দিয়ে দিলাম আন্দাজ মতো জল। জলটা ফুটে এসছে। এইবার যেহেতু এটা মিষ্টি মিষ্টি হবে আগেই বলেছি, তার জন্য দিয়ে দিলাম ওয়ান টিস্পুন চিনি। আর এখানে দিলাম হচ্ছে রোস্টেড জিরা, ধনে আর তেজপাতা একসাথে শুকনো খোলায় গরম করে এটা গুঁড়ো করে নিয়েছি।
তো বন্ধুরা দেখো আমার তরকারিটা মানে কুমড়ো মিষ্টি কুমড়ো আলুর ছক্কা একদম রেডি। এরপরে গ্যাস বন্ধ করে নামিয়ে নেব। তো বন্ধুরা আমার আজকের এই সম্পূর্ণ নিরামিষ রুটি লুচি পরোটা দিয়ে খাওয়ার মতো হচ্ছে কুমড়োর ছক্কা তোমাদের কেমন লাগলো অবশ্যই একটা লাইক দিয়ে দেখা শুরু করো। লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবে না। আর কেউ নতুন বন্ধু হয়ে এলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেলটি অবশ্যই প্রেস করবে, তাহলে আগামী দিনে যত নিত্য নতুন আমি রেসিপি দেবো তার আপডেট সবার আগে তোমার কাছে পৌঁছে যাবে, সবার আগে তুমি দেখতে পাবে। দেখো একদমই রেডি, এবার নামিয়ে নেবো গ্যাস বন্ধ করে। তো বন্ধুরা তোমরা এতক্ষণ কষ্ট করে দেখার জন্য তোমাদের অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। আজ এই পর্যন্তই, আবারও আসবো অন্য কোনো নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য তোমরা ভালো থেকো, সাবধানে থেকো। ব্যাস হয়ে গেল, থালাতে ঢেলে নিলাম। এই পর্যন্তই। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। Tata, bye.